বলেন তো এটা কি হবে? এটা কি হবে যে বলো মসজিদের ইংরেজি কি? এটা অবশ্যই সবাই কমেন্টে জানা, ঠিক আছে? আমি এটা বলি, বলবা যে বলবা যে উচ্চারণ কি হবে, ঠিক আছে? M O S Q U E, এটা উচ্চারণ কি কমেন্টে জানান, ঠিক আছে? এরপর আছে যে C L I Q U E, click. এরপর আছে যে check, C H E Q U E, check. মনে রাখতে হবে শব্দের শেষে কিউ ইউ ই থাকলে উচ্চারণ ক হবে, ক হবে, ঠিক আছে? যেমন মস্ক, এখানে যদি মনে করো এম ও এস কে থাকলে কি হবে? মস্ক, ক উচ্চারণ হবে, ঠিক আছে? সি এল আই ক্লিক, এরকম উচ্চারণ হবে, ঠিক আছে? মানে কি ইউ থাকলে মোট কথা হবে শেষের দুইটা বাদ দিয়ে দিবে, ঠিক আছে? শেষের দুইটা বাদ, ই ইউ ই বাদ দিয়ে দিবে, ঠিক আছে? মস্ক, ক্লিক, চেক, ঠিক আছে? মনে হবে কিউ ইউ থাকলে উচ্চারণ হবে ক, ঠিক আছে? মোট কথা শেষের দুইটা বাদ দিয়ে দিবে, ঠিক আছে? কিউ ই থাকলে ইউ ই বাদ, কিউ ইউ ই থাকলে শব্দের শেষে ইউ ই বাদ, ইউ ই বাদ, ইউ ই বাদ, মস্ক, ক্লিক, চেক, ঠিক আছে? আসলে আমাদের বিশ নম্বর রুলে।